এখন তো ফুল নাই, এখন তো এক সমস্যা। যাই হোক, সবকিছু আল্লাহর ইচ্ছা। আকাশ দেখেন, আকাশের অবস্থা, এই মেঘ কমার মতো না, ঠিক আছে। বৃষ্টি ভালো, বাট অতিরিক্ত বৃষ্টি ভালো না, ঠিক আছে। যে পরিমাণে বৃষ্টি আসা শুরু করছে, আমার মনে হয় না যে বৃষ্টি এটা থামবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। কিন্তু আমি ভালো নেই। কেন ভালো নেই ওইটা বলছি, আপনারা সাথেই থাকুন। আর কি আর বলবো, কিছুদিন ধরে এক টানা দিন রাত চব্বিশ ঘন্টা বৃষ্টি পড়তেছে। বৃষ্টি পড়ার কারণে মানে আমি বাসা থেকে বের হইতে পারতেছি না, এত পরিমাণে বৃষ্টি পড়ছে, কি বলবো। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন অবস্থা। চলেন আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করি, সাথেই থাকেন। এটা হচ্ছে পুকুর পাড়। এই পুকুর পাড়টা একেবারে শুকনা ছিল, হ্যাঁ, বৃষ্টি পড়ার ফলে পানি দিয়ে বইরা গেছে, দেখতেই পাচ্ছেন। আর রাস্তাঘাটের যে অবস্থা কি আর বলবো। হ্যাঁ, আজকে আমি চার দিন পরে আমি বাসা থেকে বের হয়েছি, চার দিন পরে, ভাবা যায়? সারাদিন রুমের ভিতরে শুয়ে থাকা, আহ কি বোরিং লাগতেছিল। এখন মনে করেন না পায়রা না পায়রা বের হয়েছি। হ্যাঁ, এভাবে যদি বৃষ্টি হয়, আমাদের যে যে জমিগুলো আছে এইগুলো মনে করেন পানির নিচে তলিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকতে পারে। আর তলিয়ে গেলে মনে করেন যে জমির যে ধান আছে ওইগুলা সবগুলো নষ্ট হয়ে যাব। আর নষ্ট হয়ে গেলে নতুন করে রোপণ করা লাগবো, কি যে একটা ঝামেলা, আল্লাহ রহমত করো। যাই হোক, ধান ক্ষেতগুলো এখনো পানির উপরে ভাসতেছে। বাসার মূলত প্রধান কারণ হচ্ছে কি জানেন, ওই যে মিনি পুকুরটা আছে না, এই জমির যে পানিগুলো আছে এই পানিগুলো সবগুলো কি করছে মিনি পুকুরে ছাইড়া দিছি, যার কারণে মিনি পুকুর বইরা গেছে, ক্ষেত আপাতত বাইচা গেছে। বাট আপাতত বাঁচলে তো হবে না, যে পরিমাণে বৃষ্টি আসা শুরু করছে আমার মনে হয় না যে বৃষ্টি এটা থামবো। হ্যাঁ, যাই হোক, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন কাদের কিরম অবস্থা। আমার জেলা হচ্ছে ময়মনসিংহ, থানা ঈশ্বরগঞ্জ, সো ইউনিয়ন রাজীবপুর। হ্যাঁ, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, ঠিক আছে। বৃষ্টির জন্য যে কি করি কিছুই বুঝতে পারতেছি না, কোথায় যাবো। আর রুমে বসে থাকতে থাকতে এখনো বোরিং লাগতেছে, ভাল লাগতেছে না। এখন বাধ্যতামূলকভাবে বের হয়েছি, না বের হলেও হইতেছে না, কি করবো। অনেক দিন ধরে লং ভিডিও করা হয় না, ওইভাবে সময় পাই না, যার জন্য করা হয় না। অনেকদিন পরে আবার লং ভিডিও স্টার্ট করলাম, সো আপনারা সাথেই থাকবেন।
কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য মনে করেন কিছুই ভালো লাগতেছে না। মানে বৃষ্টি ভালো, বাট অতিরিক্ত বৃষ্টি ভালো না, ঠিক আছে? এই মনে করেন কি একটা অবস্থা, রুম থেকে বের হইতে পারি না, কোনো জায়গায় যাইতে পারি না, সারাদিন নাটক বন্দি হয়ে থাকো, কি যে একটা বিপদে পড়ছি। আল্লাহ, ক্ষেত ডুবতে তো আর বেশিক্ষণ নাই। মেবি আজকে সারাদিন বৃষ্টি হইলে, সারাদিন অ্যান্ড সারা রাত বৃষ্টি হইলে এই ক্ষেত কালকে সকালে পাওয়া যাবে না। কালকে সকালে ক্ষেত এটা পাওয়া যাবে না। যেভাবে যেভাবে বৃষ্টি শুরু হইছে এইভাবে আজকে সারা রাত থাকলেই হইছে। এই হইলো অবস্থা। কি করবো কিছুই বুঝতে পারতেছি না, ভালো লাগতেছে না কোনো কিছু। বাট রুমে বসে থাকা, শুয়ে থাকা ভালো লাগতেছে না, কি যে করি। বৃষ্টি কমার লক্ষণ আমি দেখতেছি না। বৃষ্টি, আকাশ দেখেন, আকাশের অবস্থা, এই মেঘ কমার মতো না, ঠিক আছে? এই মেঘ কমবো না, কমার কোনো লক্ষণই পাইতেছি না আমি। যাই হোক, সবকিছু আল্লাহর ইচ্ছা। এখন মনে করেন ক্ষেত যদি নষ্ট হয়ে যা, তাইলে তো আর কোনো কিছু করার নাই। আল্লাহ পাক যদি চাই, কিছু করার নাই, কারো কিছু করার নাই। কি কস? হ্যাঁ, আমার গলার সমস্যার কারণে আমি ঠিকঠাক মতো কথা বলতে পারতেছি না। সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন যদি কোনো ভুল হয়ে থাকে।
কই স্যার, কই স্যার বাম দিকে বেড়েছে। এইবার তো বুঝতেছি না বিষয়, আজকে বৃষ্টি হইলে তো সারা রাত সমস্যা, সকালে ক্ষেত পাওয়া যেত না। হয় যে তোর ক্ষেতের অবস্থা, এই যে বালু টালু সব গেছে। কেডা কি যে করি বুঝতেছি না কিছু। হ্যাঁ
ফুলে
আমবো তো বুঝতেছি না, আগে তো ফুল আসিল।
ফুলটা মিলে আবার করোনা।
হ্যাঁ ফুলটা আগে আসি, আগে কিন্তু পানি সাইডে দেওয়া যাইতো নাকি? যাইতো গা, এটা তো তোর ডুবা আছে, ডুবার মধ্যে যাইতো গা।
কথাটা ক্লিয়ার।
হ্যাঁ এখন তো ফুল নাই, এখন তো এক সমস্যা। যাই হোক, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করে পাশেই থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।